আসসালামু আলাইকুম, আমি জেসমিন আপনাদের প্রত্যেকে আমন্ত্রণ জানাই আমার ইউটিউব চ্যানেল জেসমিন hand embroidery তে আমার ভিডিওগুলো দেখার জন্য। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমি ভরাট সেলাই দিয়ে পাতা সেলাই ডিজাইন এনেছি। পাতা সেলাই করতে দুই ধরনের সুন্দরী সুতা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কালার বা যে কোনো সুতা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এই সুন্দরী সুতাটা ব্যবহার করতে অনেকটা সুবিধা মনে হয়। শুধুমাত্র পাতার ডিজাইন দিয়ে জামা, কুর্তি বা বেবিদের ড্রেস ছিটানো কাজ হিসেবে দারুণভাবে ফুটে ওঠে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছেন, আপনারা যদি আমার ভিডিও পছন্দ করেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
এতক্ষণ ধৈর্য সহকারে পর্বটি দেখার জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার এই পর্বটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবারও আমার কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমাকে একটি লাইক করতে ভুলবেন না আপনারা। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে এখানেই বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে আমাকে মেসেজ করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।